সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় আবারও অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই অস্বস্তি বাড়িয়েছে রাজ্যের প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কারণ বিনীত গোয়েলকে নিয়ে বিস্ফোরক দাবি করছে আরজিকর কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। দর্শক, আরজিকর কাণ্ডে 3 মাস পার হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমা। আর কিভাবে তিলোত্তমাকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়া যায় বা দ্রুত বিচার পাইয়ে দেওয়া যায়, সেই প্রচেষ্টায় চালাচ্ছে আদালত। তাই তড়িঘড়ি আবারও বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আর শিয়ালদাহ আদালতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে প্রিজন ভ্যানে তোলার সময় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিয়ে একেবারে বিস্ফোরক দাবি। এর আগেও শিয়ালদাহ আদালতে তোলার সময় সঞ্জয় রায় বিস্ফোরক দাবি করেছিলেন। সেই জন্য সঞ্জয় রায় যাতে মুখ খুলতে না পারে, কড়া নিরাপত্তার মধ্যে দিয়েই সঞ্জয় রায়কে আজও শিয়ালদাহ আদালতে তোলা হচ্ছিল। তারপরও রোখা যায়নি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি করেছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। শুধু দাবিই নয়, একেবারে শিয়ালদাহ আদালত চত্বরে আজ ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দিয়েছেন আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কোনোভাবেই আটকানো যাচ্ছে না আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়কে। বিচার প্রক্রিয়া শুরু হওয়ার প্রথম দিনই প্রাক্তন সিপি বিনীত গোয়েলের নাম নিয়েছিলেন সঞ্জয় রায়, আর এবার ছুড়লেন ফ্লাইং কিস। তাহলে আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত কেন ফ্লাইং কিস ছুড়লেন, কেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এত খুশি, তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। হ্যাঁ, এই অবাক করা ঘটনাটি ঘটিয়েছে অভিযুক্ত। বুধবার শিয়ালদাহ কোর্ট চত্বরে থাকা জনতা সাংবাদিকদের উদ্দেশ্যে ফ্লাইং কিস ছুড়ছে সঞ্জয়। গত কয়েকদিনে বারবার মুখ খুলেছে সঞ্জয়। কখনো সরকার, কখনো অভিযোগ তুলেছেন প্রাক্তন সিপির নাম ধরে। এরপরই ধৃতের মুখ বন্ধ করতে নিরাপত্তা বাড়ে। মঙ্গলবার বিচার পর্বের দ্বিতীয় দিনে কড়া নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে প্রেসিডেন্সি সংশোধনাগারে শিয়ালদাহ আদালতে নিয়ে আসা হয় আরজিকর কাণ্ডের মূল অভিযুক্তকে। পাল্টে যায় গাড়িও। প্রিজন ভ্যানের বদলে কালো কাঁচ তোলা হয়, কালো কাঁচের এসি গাড়িতে তোলা হয় অভিযুক্তকে, আনা হয় আদালতে।
বিরোধীদের খোঁচায় যাতে মিডিয়ার সামনে আর কোনো নাম ফাঁস করতে না পারে, সেই কারণেই বেড়েছে নিরাপত্তার বহর মনে করছিল অনেকেই। প্রসঙ্গত, কিছুদিন আগের ঘটনা, আদালত থেকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়ার সময় ক্যামেরার সামনে হঠাৎ চিৎকার করে সঞ্জয় বলে, আমাকে ফাঁসানো হয়েছে, ডিপার্টমেন্ট সরকার সব জানে। রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে সঞ্জয় বলেছিল, এতদিন চুপচাপ ছিলাম, এতদিন কোনো কথা বলিনি, আমি রেপ বা খুন করিনি, আমাকে বলতে দেওয়া হয়নি সেখানে, আমাকে নিচে নামিয়ে দিল, সরকার আমাকে ফাঁসাচ্ছে, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে যে তুই কিছু বলবি না, আমাদের ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখিয়ে এসব করেছে। এরপর সোমবার শিয়ালদহ কোর্ট চত্বর থেকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়ার সময় জানালা থেকে চিৎকার করে সঞ্জয় বলেন, সে নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, এমনকি তাকে হুমকি দেওয়া হয়েছে বলে ক্যামেরার সামনে অভিযোগ তোলে সঞ্জয়। এরপরই প্রাক্তন সিপির নাম ধরে চিৎকার করে সঞ্জয় বলে, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল ডিসি স্পেশাল সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, আর সরকার ওদের সাপোর্ট করছে। আর এদিন কড়া নিরাপত্তায় গাড়ি বদল করে সঞ্জয়কে নিয়ে আসায় ক্যামেরার সামনে কিছু বলতে না পারলেও ফ্লাইং কিস ছুড়ল অভিযুক্ত। সেই দৃশ্য দেখে রীতিমতো হতবাক সকলেই, কোনোভাবেই আটকানো গেল না আরজিকর কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। বিচার প্রক্রিয়া শুরু হওয়ার প্রথম দিনই প্রাক্তন সিপি বিনীত গোয়েলের নাম নিয়েছিলেন সঞ্জয় রায়, আর এবার ছুড়লেন ফ্লাইং কিস। হ্যাঁ, এই অবাক করা ঘটনা ঘটিয়েছে অভিযুক্ত। বুধবার শিয়ালদহ কোর্ট চত্বরে থাকা জনতা সাংবাদিকদের উদ্দেশ্যে কেন ফ্লাইং কিস ছুড়লেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। কিন্তু গত কয়েকদিনে বারবার মুখ খুলেছে সঞ্জয়, কখনো সরকার, কখনো অভিযোগ তুলেছে প্রাক্তন সিপির নাম ধরে। এরপর ধৃতের মুখ বন্ধ করতে কড়া নিরাপত্তা বাড়ে, একেবারে কড়া নিরাপত্তায় সঞ্জয় রায়কে আনা হয়েছিল আজ শিয়ালদহ আদালত চত্বরে। মঙ্গলবার বিচার পর্বের দ্বিতীয় দিনে কড়া নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে প্রেসিডেন্সি সংশোধনাগার শিয়ালদহ আদালতে নিয়ে আসা হয় আরজিকর কাণ্ডের মূল অভিযুক্তকে। আজকে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের যে গাড়ি, সেই গাড়িও কিন্তু পাল্টে গিয়েছিল। যে প্রিজন ভ্যানে সঞ্জয় রায়কে আনা হয়, সেই প্রিজন ভ্যানের বদলে আজকে কিন্তু কালো কাঁচ তোলা এসি গাড়িতে ধৃত সিভিক ভলেন্টিয়ার অভিযুক্ত সঞ্জয় রায়কে আদালতে আনা হয়েছিল। কেন, এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। বিরোধীদের দাবি বা বিরোধীদের খোঁচা, যাতে মিডিয়ার সামনে আর কোনো নাম ফাঁস করতে না পারে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, সেই কারণেই বেড়েছে নিরাপত্তা। সেই জন্যই প্রিজন ভ্যানের বদলে কালো এসি গাড়িতে অভিযুক্তকে আনা হয়েছে। তারপরেও কিন্তু রোখা যায়নি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে, কারণ তিনি আজ সেই এসি গাড়ি থেকে বা কালো কাঁচ লাগানো গাড়ি থেকে বেরিয়েই সাংবাদিক এবং উৎসুক জনতার উদ্দেশ্যে ফ্লাইং কিস ছুড়ে দিয়েছে। তবে তার এই কিস ছোড়ার উদ্দেশ্য কী, তা নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটি নানান রকম সংশয় এবং প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই আবহে আরজিকর কাণ্ডে মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় কেন বারবার বিনীত গোয়েলের নাম নিচ্ছে, কেন তিনি বলছে যে রাজ্য সরকার তাকে ফাঁসিয়েছে, কেন বলছে যে রাজ্য সরকার তাকে মুখ খুলতে দেয়নি, এই নিয়ে যখন সাধারণ মানুষের মধ্যে হাজারো প্রশ্ন উঠে গিয়েছে, তখন রাজ্যপাল সিভি আনন্দ বোস বা রাজভবনের তরফে, রাজ্যের তরফ থেকে রাজ্যপালের তরফ থেকে রাজ্যকে কড়া নোটিশ করা হয়েছে যে কেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলতে চাইছে বা বারবার বলছে, এই ব্যাপারে রাজ্য যাতে রিপোর্ট দেয় রাজভবনে। আর এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, সঞ্জয় রায়ের এই কার্যকলাপ বা কীর্তি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।